সবাইকেই স্বাগত জানাই আমার আজকের এই নতুন পর্বে। আজ আমরা শিখব কিভাবে সহজ উপায়ে গাছের গুঁড়ি বা কাঠ চিনে নেওয়া যায় তার একটি দারুণ কৌশল। তো চলুন শুরু করি। আজ শাল, সেগুন, মেহগনি এবং রিঠা কাঠ কোনটি আপনার জন্য উপযুক্ত হবে সে বিষয়েও আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যে কাঠ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে শাল কাঠ। তো শাল কাঠ আপনারা কিভাবে চিনবেন তার জন্য আমি প্রথমে এর একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে গিয়ে আমাদের শাল কাঠ, ঠিক আছে। এবং তাছাড়া এর কিছু বৈশিষ্ট্য আমি উল্লেখ করছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে শাল কাঠ যে আছে, তো এর রং হবে গিয়ে কিন্তু গাঢ় লালচে বাদামি। আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু পুরো লালচে বাদামি টাইপের, মানে একটা ব্রাউন কালারের একটা মানে কালার হয়ে আছে। দ্বিতীয় হচ্ছে গিয়ে এর ঘনত্ব। এটি হচ্ছে গিয়ে খুবই একটি ভারী ও কঠিন কাঠ। আপনারা ভালো করেই জানেন যে শাল কাঠ কিন্তু ভীষণই শক্ত হয়ে থাকে এবং এটি কিন্তু অনেক দিন লং লাস্টিং করে। তো তার জন্য এটি কিন্তু খুবই ভারী এবং একটি কঠিন কাঠ। এর বিশেষত্ব যদি বলি তাহলে এটি অত্যন্ত টেকসই ও মজবুত, তবে ফিনিশিং কম চকচকে হয়। এই চেনার উপায় হচ্ছে কাঠটি খুব ভারী হবে, ঘষলে গুঁড়ো কম বের হয় এবং তেমন মসৃণ না হলেও টেকসই। মানে এই কাঠ দিয়ে আপনারা কিন্তু যদি কোনো আসবাবপত্র তৈরি করেন সেটা অবশ্যই অনেক টেকসই হবে, তবে তার ফিনিশিংটা একটু কিন্তু কম হবে। এবার আমরা দ্বিতীয় কাঠের দিকে চলে আসবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের ভীষণ জনপ্রিয় সেগুন কাঠ চেনার উপায়। তাহলে এবার সেগুন কাঠ, এবার এই হচ্ছে গিয়ে যা ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সেগুন কাঠের ছবি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সেগুন কাঠ, আপনারা কাঠ দেখলেই বুঝতে পারবেন। এবার আমরা এর কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো এর হচ্ছে গিয়ে রং যদি দেখেন তো হালকা থেকে গাঢ় বাদামি এবং মাঝে মাঝে সোনালি আভা থাকে। তো দেখতেই পাচ্ছেন যে এইগুলো কিন্তু কিছু কিছু গাঢ় গাঢ় বাদামি টাইপের আছে এবং কিছুটা হালকা সোনালি আভা রঙগুলো কাঠের রয়েছে। তো এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়ে থাকে এবং ঘ্রাণ বলছে যে মৃদু সুগন্ধি তেলতেলে গন্ধ হয়, যা প্রাকৃতিক তেল থাকার কারণে হয়। তো এর মধ্যে একটি কিন্তু একটু তেলতেলা ভাব থাকে, যার কারণে এটির ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। একটা অটোমেটিক এর মধ্যে কিন্তু একটা চকচকে ভাব রয়ে থাকে। বিশেষত্ব হচ্ছে গিয়ে এ পোকা ও পানির ক্ষয়রোধী হয়, মানে পোকামাকড় এটা কোনোভাবেই এতে কোনোভাবে ড্যামেজ করতে পারে না। আর যেহেতু এটা একটা তেলতেলে ভাব থাকার কারণে এটাতে কিন্তু জলের কোনোভাবেই প্রভাব পড়ে না। গুঁড়ি মসৃণ ও শক্ত হয়। এটা ভীষণই একটা মসৃণ গাছ এবং এর ফিনিশিং কিন্তু আসবাবপত্রে খুবই সুন্দর হয়ে থাকে।
তারপরে হচ্ছে গিয়ে 4 নম্বর যদি বলি, তাহলে চেনার উপায় কীভাবে চিনবেন, তাহলে দেখবেন যে ঘষলে হালকা তেল অনুভব হচ্ছে। এটাকে যদি আপনি একটু কিছু দিয়ে ঘষবেন তাহলে একটা তেলতেলা ভাব থাকবে এবং হালকা এর গন্ধ থাকে এবং জলে দিলে এর মধ্যে জল কিন্তু তেমন শোষণ করে না। যেহেতু তেলতেলা একটা ভাব থাকছে, তাহলে কিন্তু এটা একটা তেলের একটা লেয়ারের মতো কাজ করে, যেখানে কিন্তু জল কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা সেগুন কাঠ আপনারা কিন্তু চিনে নিতে পারবেন। পরবর্তী কাঠ হচ্ছে আমাদের মেহগনি কাঠ। এটি কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এর কালারের জন্য। এটি কিন্তু দেখতে পাচ্ছেন ভীষণই একটা আকৃষ্ট লালচে কালার রয়েছে এর, এবং এটি খুবই ভালো হয়ে থাকে। তো এর বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখব তাহলে এটি হচ্ছে কি গাঢ় লালচে বাদামি হয়ে থাকে, গাঢ় লালচে বাদামি। ঘ্রাণ হচ্ছে গিয়ে কেটে ঘষলে সামান্য মিষ্টি গন্ধ পাওয়া যায় এর। বিশেষত্ব হচ্ছে গিয়ে দেখতে আকর্ষণীয়, এটি খুবই আকর্ষণীয় দেখতে এবং পালিশ করলে ঝকঝকে হয়। ফার্নিচারের জন্য বিখ্যাত। যত যে আপনাদের খাট বা আলমারি বা কোনো কিছু আপনি যদি বানাতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু মেহগনি কাঠ দিয়ে বানাবেন, তাহলে অবশ্যই ফিনিশিংটা মানে খুবই সুন্দর আসবে। এবং আমি এর পরবর্তী ভিডিওতে বিভিন্ন কাঠ বর্তমানে মার্কেটে কত রেট মানে কী দামে চলছে সে বিষয়ে একটি ভিডিও আনার চেষ্টা করব। আপনারা যদি তা কমেন্টে জানান তাহলে অবশ্যই আমি সে বিষয়ে একটি ভিডিও বানাবো। এবং আরেকটি যেটা বৈশিষ্ট্য হচ্ছে চেনার উপায়, তাহলে হচ্ছে দানা সূক্ষ্মতা থাকে, মানে এটা খুবই মসৃণ হয়ে থাকে এবং পালিশ করলে এটা খুবই চকচকে হয়। কাঠ মাঝারি ভারী এবং সোজা দানা যুক্ত হয়, মানে হচ্ছে গিয়ে কাঠটার মধ্যে কিন্তু বেশি এদিক ওদিক টেরা বাঁকা থাকে না, এটা প্রায় গুঁড়িগুলো যথেষ্টই কিন্তু সোজা সোজা হয়, তাই জন্য এর আসবাবপত্র বানাতে কিন্তু খুবই সুবিধে হয়, মানে কাঠ আপনাদের নষ্ট খুব কম হবে। পরবর্তী আমাদের কাঠ হচ্ছে গিয়ে রিঠা কাঠ। তো এটা প্রথমে ছবিটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে গিয়ে এটার ছবি। তো এটি দিয়ে তেমন কিছু করা হয় না, তাও আপনারা চাইলে এটার আসবাবপত্র বানাতে পারেন, কিন্তু শাল সেগুন এবং মেহগনি কাঠের মতো এটা অতটা কিন্তু মজবুত হয় না এবং এটার অতটাও ফিনিশিং থাকে না। তাহলে এর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন যেটা হালকা বাদামি বা ধূসর হয়, এই যে হালকা একটু ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন যে একটু একটু বাদামি কিংবা একটু ধূসর ধূসর কালারের হয়ে থাকে। বিশেষত্ব হচ্ছে কি এটি সাধারণত কাঠ হিসাবে ব্যবহৃত হয় না, বরং এর ফল দিয়ে সাবান তৈরি হয়। এই রিঠা কাঠের ফল দিয়ে সাবান তৈরি হয়। এর একটি গোল গোল মানে ফল হয়ে থাকে, হয়তো আপনারা দেখে হবেন। এবং কাঠ খুব শক্তিশালী নয়, এটা অতটা বললামই যে এটা অতটা কিন্তু ব্যবহৃত হয় না বাড়ির আসবাবপত্র বা তেমন কোনো কাজে।
চেনার উপায় যদি হয় তাহলে হচ্ছে কি হালকা এবং দ্রুত শুকিয়ে যায়, কিন্তু কাঠের গুণমান সেগুন শালের মতো হয় না। সেগুন কাঠ বা শাল কাঠের মতো কিন্তু এর গুণমান হয় না। তাই জন্য আপনারা চেষ্টা করবেন যদি আপনারা বাড়ির কোনো আসবাবপত্র বানান তাহলে অবশ্যই শাল সেগুন কিংবা মেহগনি কাঠ ব্যবহার করবেন, তাহলে আপনাদের এর ফিনিশিংও সুন্দর হবে এবং দেখতেও ভীষণ আকৃষ্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনারা শেষ অবধি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের আর কি বিষয়ে ভিডিও দরকার আছে, তাহলে আমি সেই বিষয়ে কিন্তু ভিডিওটা আনার চেষ্টা করব। Thank you.